তিনশ জাতের চারা ও একশ জাতের ফল সাজিয়ে ভৈরবে তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন করা হয়েছে। আজ বাইশ জুন সোমবার বেলা বারোটায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপজেলা পরিষদ মাঠে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী officer Shabnam Sharmin.
Flood reconstruction emergency assistant project প্রকল্পের আওতায় আমাদের তিন দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার পঁচিশের আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমাদের এখানে মোট বারোটি স্টল রয়েছে। অর্থাৎ আমাদের কৃষিতে বিপ্লব ঘটাতে হলে তিনটি জিনিস খুব প্রয়োজন: বীজ, বিশুদ্ধ মাটি এবং হচ্ছে কৃষি প্রযুক্তি। এই তিনটি সংমিশ্রণে আমাদের বারোটি স্টল সাজানো হয়েছে এবং এখন যেহেতু জুন জুলাই মাস, চারা রোপণের উপযুক্ত সময়, আমাদের চারটি নিবন্ধনকৃত নার্সারি এসেছে। তো মোট বারোটি স্টলের সমন্বয়ে আমাদের কৃষি প্রযুক্তি মেলা। তো মেলার শুভ উদ্বোধন আজকে হয়েছে এবং আমাদের এখানে কৃষক কিষানী সহ পুরো ইউনিয়নের কৃষক কিষানী ভাইরা এসেছেন। তো আমরা আশা করছি যে আমাদের ভৈরবের যে স্টলগুলো, এখানে কৃষি প্রযুক্তির যে স্টলগুলো হয়েছে, এর মাধ্যমে কৃষিতে বিপ্লব ভৈরবে ঘটবে।
এ সময় উপজেলা কৃষি অফিসার আকলিমা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আজহারুল আলম, মৎস্য কর্মকর্তা জয় বণিক, উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা রফিকুল ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা জলি বদন তৈয়বা প্রমুখ। এদিকে মেলা ঘুরে দেখা যায় এবারের মেলায় মোট চোদ্দটি স্টল রয়েছে।
আমাদের আজকে ইয়া কৃষি প্রযুক্তি মেলার ফল স্টলে আমরা চেষ্টা করছি অনেক আইটেম আনার জন্য, কিন্তু আজ আমরা যে আমাদের যে প্রচলিত যে জাত আছে, আমাদের এলাকায় যে জাতগুলো হচ্ছে প্রায় একশো জাতের এখানে ফল আমাদের প্রদর্শন করতে চেষ্টা করছি আর কি। আমাদের ফল মেলায় ইয়া এই কৃষি প্রযুক্তি মেলায় একশো জাতের ফল, এর মধ্যে উল্লেখযোগ্য আছে আপনার কলা আছে, আপনার কাঁঠাল আছে, আম আছে, কিউজাই আম আছে, ম্যাঙ্গো আম আছে, আনারস আছে। এবং সবচেয়ে আকর্ষণীয় হলো এখন বর্তমানে যেটা চলছে কলা, তো আমরা সচরাচর দেখি এখানে জি নাইন কলা, যেটা আপনার টিস্যু কালচারের মাধ্যমে কলা যেটা তৈরি হয়। আসলে এই কলার যে ঢাকনা থেকে এটা থেকে টিস্যু কালচারের মাধ্যমে এই চারাটা তৈরি করা হয়। এক একটা চারা আপনার একশো টাকা করে বিক্রি করে দেশের, যেহেতু দেশের বাহির থেকে। ওই কলার গাছের মধ্যে আরেকটা সুবিধা হলো রোগ বালাই নাই, যেটা সাধারণত আমাদের দেশে দেখা গেছে কলার মধ্যে প্রচুর রোগ বালাই হয়, এটার মধ্যে কোনো রোগ বালাই হয় না। এবং আরেকটা এটার মধ্যে কলার মধ্যে আরেকটা গুণ দেখা গেছে, আমাদের এক বছরে কলা এ আপনার না দুই বছরে আপনার তিনবার কর্তন হয় এই কলাটা, তার মানে সাত মাস করে এই কলাটা আমরা হারভেস্ট করতে পারতেছি।
হইল সোলার প্লাস বাড়ি, সোলার সোলারটা হইল আপনার নদীর পাড়ে যে ই পানিটা, নদীর পাড়ের যে জমিগুলো আছে, নদীর পাড়ে আমরা প্রায় দুই ঘন্টা জমি, দুই ঘন্টা মানে তিন শতক জমিতে, তিন শতক জমিতে আরসিসি ক্লিয়ার কইরা সাইরা এটার উপরে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল দিয়া সাইরা পুরাটাই সোলার থাকবে, পুরাটাই সোলার থাকবে। এনো বিদ্যুৎ ডিজেল কোনো ই লাগবে না, সূর্যের মাধ্যমে পাম্পটা চলবে।
ভৈরব কৃষি মেলায় তো আমরা গজারিয়া থেকে এখানে আমাদের সাগর নার্সারি, ওই নার্সারি উপলক্ষে আমরা এখানে বিভিন্ন গাছ নিয়ে আসছি, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, লিচু, আতাফল। এবং আপনারা সাধারণত যেগুলা বাজারে এভাবে ওইখানে পাইবেন না, তো উন্নত মানের বা আনকমন যে ফলগুলো আছে আমাদের এই মেলা থেকে পাতাবাহার ফল, তারপর ঔষধ জাতীয় গাছ, সেগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা চাই যে প্রতি বছর এই বৃক্ষ মেলা হোক, বৃক্ষ মেলা দ্বারাতে যাতে আম পাবলিক যারা আছে নিত্য নতুন প্রয়োজনীয় গাছগুলো সংগ্রহ করতে পারে। এবং আমরা যে গাছ এক বছর অনেক লালন পালন যত্ন করে বা সুন্দর করে রাখি, ওই গাছগুলো আমরা মেলাতে আনি। এবং
মিনিমাম ধরেন তিনশো জাতের চারা আমরা নিয়ে আসছি। এর মধ্যে আম, জাম, কাঁঠাল, ফুল, ফল, বিদেশি গাছ, ধরানো না ধরানো ফুল, পাতাবাহার, অনেক জাতের গাছ আমাদের কাছে কালেকশন আছে। আমি তো সব কিছু বলে পারুম না, সব ধরনের কালেকশন ম্যাক্সিমাম তিনশো জাত আছে।
মেলা হওয়াতে আমরা এখানে নিত্য নতুন গাছ পাইতেছি এবং নিত্য নতুন গাছ পাই, চাহিদা অনুযায়ী গাছ পাইতেছি আর কি। চাহিদা অনুযায়ী গাছ এবং চাহিদা মধ্যে দামও পাইতেছি। আমরা সস্তায় এখান থেকে গাছ নিতে পারতেছি, এই জন্য আমরা কৃষি মেলায় আসছি। এই মেলাটা প্রতি বছরই হওয়া দরকার, আমাদের সুবিধার্থে এই মেলাটা প্রতি বছর হওয়া দরকার।
মেলায় বিভিন্ন ফলজ ফুলসহ বিভিন্ন জাতের গাছের চারা রয়েছে। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত মেলার স্টলগুলি খোলা থাকবে। এই মেলা চলবে বাইশ জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত। ভৈরব কিশোরগঞ্জ প্রতিনিধি, বাংলাদেশ নিউজ টুডে।